আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ করার এজাজত দিবেন, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ করার জন্য আল্লাহ তাআলা বলবেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার প্রতিপালক, হে আমার রব, আপনি ওই সমস্ত লোকদেরকে জান্নাতে প্রবেশ করুন যে সমস্ত লোকদের মধ্যে বিন্দু পরিমাণ, অর্থাৎ সরিষার দানা পরিমাণ কি ঈমান রহিয়াছে, সেই সমস্ত মানুষদেরকে আপনি জান্নাত দান করুন। আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে জান্নাতে দাখিল করবেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করবেন। এরকমভাবে যার মধ্যে বিন্দু পরিমাণ ঈমান থাকবে, তাকে আল্লাহ তাআলা জান্নাত প্রবেশ করবেন। সুবহানাল্লাহ।